এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে চাই আমাদের নোয়াখালী মানুষদেরকে নিয়ে। আমি একজন নোয়াখালীর সন্তান। আমি একজন নোয়াখালীর সন্তান হিসাবে আমাদের নোয়াখালী মানুষ কীরকম এটা আমি ভালোভাবেই জানি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের নোয়াখালী যাচ্ছেন ত্রাণ নিয়ে, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, নোয়াখালীর মানুষরা কখনো ভিক্ষা করে খায় না। আমি এটা আপনারা মনে করেন না যে আমি রুডলি বলছি, না, এটাই বাস্তব। আমাদের নোয়াখালীর মানুষরা কখনো ভিক্ষা করে খায় না, আপনারা এটা মনে করবেন না। আপনারা যারাই নোয়াখালী যাচ্ছেন, আপনাদেরকে আমরা অনেক বেশি ভালোবাসি, আপনাদেরকে স্যালুট জানাই, কারণ আপনারা আমাদের নোয়াখালী মানুষদের পাশে আছেন। কিন্তু হ্যাঁ, এই বন্যার কারণে হয়তো তারা এখন সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত, তাই হয়তো আপনাদের কাছ থেকে কিছুটা ত্রাণ নিবে। তাই বলে আমাদের নোয়াখালীকে কেউ ছোট করে দেখবেন না। আমি চাই আমার নোয়াখালী, আমার মাটি, আমার গর্ব। আমি নোয়াখালীর সন্তান হিসাবে আমি নোয়াখালীকে অনেক বেশি ভালোবাসি। আপনারা অতীতে দেখেছেন এবং জানেন তাদের সহানুভূতি, তাদের যে আপ্যায়ন, এই বিষয়গুলো আপনারা পূর্বে জেনে আসছেন। সো যারা এই মুহূর্তে আমাদের নোয়াখালীর পাশে রয়েছেন, আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি। নোয়াখালীর মানুষ ভিক্ষুক নয়, তারা সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত। সো যারা আমাদের নোয়াখালী যাচ্ছেন, আমাদের নোয়াখালীর মানুষকে হেল্প করার জন্য আপনাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তরল অন্তরস্থল থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা, কারণ আমরা সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর তারা সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত। আমি যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত আমাদের নোয়াখালীর মানুষরাই তারা নিজেদের জন্য লড়তেছে। তো আমি এখন যতটুকু জানতে পারছি আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুরের অবস্থা বর্তমানে খুবই খারাপ। আপনারা আমাদের নোয়াখালী মানুষের পাশে থাকেন, আমাদের নোয়াখালী মানুষকে হেল্প করেন, কারণ সেখানে আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন, আমরা হাজারো প্রবাসীর আত্মীয় স্বজন সেখানে রয়েছে। তাই আমি অনুরোধ করি আপনারা যান, আপনারা সেখানে গিয়ে তাদেরকে হেল্প করেন যতটুকু পারার, কাউকে ছোট করে দেখবেন না। আর নোয়াখালীবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, যারা বাইরে থেকে ত্রাণ নিয়ে আসতেছে, সাহায্য করার জন্য আসতেছে, প্লিজ তাদেরকে একটু সাহায্য করুন, তাদেরকে একটু সম্মান করুন, কারণ ওনারা অনেক দূর থেকে আসতেছে আমাদের নোয়াখালী মানুষদেরকে হেল্প করার জন্য, অনেক দূর থেকে বিনা স্বার্থে মানুষদের জন্য কাজ করার জন্য আসছে। তো সেক্ষেত্রে আমি বলবো আমরা প্রত্যেকটা মানুষ আমাদের প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে স্নেহ করতে হবে, আমরা সাহায্য করতে হবে। সাহায্যের হাত বাড়িয়ে দিলে আরেকজন সাহায্য করতে পারবে। তাই আমি মনে করি এখন বর্তমানে নোয়াখালীর অবস্থা খারাপ, সবাই একটু ওইদিকে দৃষ্টি দেন, কারণ নোয়াখালীর লক্ষ্মীপুরের অবস্থা এখন প্রচুর খারাপ আমি দেখতেছি। আমি আর কি বলবো, সেখানে আমার আত্মীয় স্বজন সবাই রয়েছে, তাদের জন্য দোয়া করবেন। আমি একজন প্রবাসী, আমার মতো অনেক প্রবাসীরা রয়েছেন এই প্রবাসের মাটিতে। আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী আর সবগুলাতেই যারা প্রবাসীরা রয়েছেন তারা অনেক আতঙ্কে, অনেক ভয়ে আছে, তাদের ফ্যামিলি কিভাবে আছে, কীরকম আছে। অনেক সময় আমরা কন্ট্যাক্ট করতে পারি না, অনেক সময় আমরা যোগাযোগ করতে পারি না, কারণ হচ্ছে বিদ্যুৎ সংকট থাকে, বিভিন্ন ঝামেলার কারণে, মোবাইল নেটওয়ার্ক না থাকার কারণে আমরা যোগাযোগ করতে পারি না। তাই আমি বলবো তাদেরকে হেল্প করেন, তাদের পাশে থাকেন, এটাই আমার রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।